ভালোবাসার পূর্ণতা পেয়ে নতুন আর কমলিনীর জীবনে নেমে এলো বিরাট ঝড়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বলতে লাগলো, কমলিনী তুমি আমার দেওয়া শাড়িটা পরে যাবে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে, যাবে তো তুমি? কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে এই নতুন ঠাকুরপো আমি পরে যাব। তারপর নতুন বলতে লাগলো, ও কাকিমা আমি তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। এই বলে কমলিনীর মাকে শাড়িটা দিতে গেলে কমলিনীর মা তখন বলতে লাগলো, থাক থাক, ওখানে রেখে দাও, আমি না এই শাড়িটা পরে যেতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, আচ্ছা নতুন তুমি এইভাবে যে কথাগুলো বলছো, আমার মেয়েটার আর বাড়িঘর সব কিছু ছিন্ন হয়ে গেছে, আমি আমার মেয়েটাকে নিয়ে টেনশনে আছে, আর তুমি তুমি কি করে পারছো এই কাজগুলি করতে? নতুন তখন বলতে লাগলো, আরে কাকা বাবু আপনি এ নিয়ে কেন টেনশন করছেন, এ নিয়ে তো টেনশন করার কোনো কারণে সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আপনি এ নিয়ে একদম ভাববেন না তো কাকাবাবু, এই নিন এটা হলো আপনার। তখন কাকাবাবু বলতে লাগলো, নতুন ভালোবেসে আমাদেরকে একটা পোশাক কিনে দিয়েছে, আর সে পোশাকটা আমরা পরবো না? এ কথাটা বলাতেই তখন কমলিনীর মা বলতে লাগলো, সত্যি তুমি পরবে ঠাকুরপো? তখন কাকাবাবু বলতে লাগলো, না পরার কি আছে, এ নতুন তুমি একদম চিন্তা করবে না তো, সবাই পরবে, সবাইকে নতুন ড্রেসগুলি পরিয়ে তারপর তোমাদের বাড়িতে নিয়ে যাব, তুমি এ নিয়ে একদম টেনশন করো না। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে কিন্তু আপনারা 4টার আগে সবাই চলে যাবে। কি কমলিনী তোমাকেও বলছি, বিশেষ করে 4টার আগে তোমরা সেখানে যাবে। তখনই কমলিনী বলতে লাগলো, এত তাড়াতাড়ি, আর এত তাড়াতাড়ি আমার যাওয়া হবে কিনা সেটাও তো বুঝতে পারছি না। তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ তাড়াতাড়ি তো যেতে হবে, কারণ রেজিস্ট্রি ম্যারেজটা তো একটা টাইমের মধ্যে করতে হয়, তাই টাইমের মধ্যে সবাইকে যেতে হবে। তখনই কমলিনী বলতে লাগলো, তোমাদের রেজিস্ট্রি আমি তাড়াতাড়ি গিয়ে কি করব? তখন নতুন বলতে লাগলো, সাক্ষী হিসাবে আমি তোমার সিগনেচারটা চাই, আর সেটা তুমি করে দেবে তো? কমলিনী তখন বলতে লাগলো, তোমার দাদা বৌদি সবাই আছে, আমার থেকে তুমি সিগনেচার নিতে চাইছো, বুঝতে পারলাম না তো। নতুন তখন বলতে লাগলো, তুমি তো আমার অনেক দিনের বন্ধু, তাই আমি চাই সাক্ষী হিসাবে তুমি সিগনেচারটা করো। তখনই নতুন মনে কথা শুনে কমলিনী মনে মনে বলতে লাগলো, মানুষটা কিভাবে বলে দিল, অনেক দিনের বন্ধুত্বের সম্পর্ক, তারপরেও না এস। আর তখনই সেই মুহূর্তে ফোন করে বর্ষা। বর্ষার ফোনটা দেখে কমলিনী তখন বলতে লাগলো, বর্ষার সাথে তোমার এখন খুব ভালো সম্পর্ক হয়েছে না? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ কবে কি বলেছে সেগুলো আর মনের মধ্যে রেখে কি করব, ও অনেক হেল্প করছে আমাকে। তারপর বর্ষা বলতে লাগলো, নতুন কাকু পার্বতী আন্টিকে না কোথাও খুঁজে পাচ্ছি না, সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি একবার বাড়ি আসবে? এ কথা বললে নতুন তখন ফোনটা কেটে দে। কমলিনী তখন বলতে লাগলো, কি হয়েছে নতুন ঠাকুরপো, কোনো সমস্যা? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ সমস্যা হয়েছে কমলিনী, এই পার্বতী নাকি কোথায় গিয়েছে, নিশ্চয় কোনো আত্মীয়ের বাড়িতে গিয়েছে, চলে আসবে মনে হয়। তখনই কমলিনী বলতে লাগলো, ও ওর যে এখানে কোনো আত্মীয় আছে সেটা তো জানতাম না, নতুন শহর, ও কিছু চিনে না জানে না, তখন নতুন বলতে লাগলো, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না তো, দেখবে বাড়িতে সময় হলে ফিরে আসবে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক কথাই বলেছে, ও আর যাবেটা কোথায়, তোমার কাছেই তো ফিরে আসবে। তারপরে নতুন বলে উঠে, কমলিনী আমি না এবার যাচ্ছি, তুমি কিন্তু সময় মতো চলে আসবে। আর মিঠি তখন বলতে লাগলো, আমি একদম ঠিক আছি। তখন বলতে লাগলো, তোমরা সবাই কিন্তু যে টাইমটা বলেছি সেই টাইমটার মধ্যে পৌঁছে যাবে, আমি কিন্তু বারবার বলছি, আর প্রশান্ত তোমাকেও বলছি। তখন কমলিনী দাদা বলতে লাগলো, চেষ্টা করব যেতে পারি কিনা। কাকাবাবু তখন বলতে লাগলো, নতুন তুমি একদম চিন্তা করো না তো, আমরা সময় মতো পৌঁছে যাব। এরপরে যখন চলে যা কমলিনী তখন বলতে লাগলো, ওই মানুষটা হঠাৎ করে কি হলো, পার্বতী কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। এদিকে নতুন বাড়ি ফিরে আসলে বর্ষা তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি এসেছো? আমরা না সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পার্বতী আন্টিকে খুঁজে পাইনি। নতুন তখন মনে মনে বলতে লাগলো, আমি এটাই ভেবেছিলাম, তবে এত তাড়াতাড়ি যে চলে যাবে সেটা তো বুঝতে পারিনি। আর যেহেতু আমার বাড়ি থেকে চলে গিয়েছে তাহলে তো আমাকে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হবে, গেলোটা কোথায় সেটাই তো বুঝতে পারছি না, একবার তো বলে যেতে পারতো কোথায় গিয়েছে। তখন কমলিনীর শাশুড়ি বলে উঠে, নতুন ও পার্বতী কোথায় গিয়েছে তোকে বলে গিয়েছে? নতুন তখন বলতে লাগলো, না মাসিমা আমাকে তো বলে যায়নি, আমাকে যদি বলে যেত তাহলে কি আমি ছুটে ছুটে বাড়ি ফিরে আসতাম? তখনই বলতে লাগলো, একবার ফোন কর না, একবার ফোন কর। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, বর্ষা তো রীতিমতো ফোন করেই যাচ্ছে কিন্তু ফোনটা তো বন্ধ। নতুন তখন বলতে লাগলো, শুনুন মাসিমা, এ নিয়ে একদম ভাববেন না, কোথায় হয়তো গিয়েছে, চলে আসবে সময় মতো। বর্ষা তখন বলতে লাগলো, ও কখন আসবে নতুন কাকু, নতুন কাকিমা কখন আসবে? তখন নতুন কাকু বলতে লাগলো, এসব কি আমি জানি? আমি যদি জানতাম আমি তো সবটা বলেই দিতাম। নিশ্চয়ই গিয়েছে কোনো কাজে, সময় হলে চলে আসবে। এই বলে নতুন তার ঘরের দিকে চলে যেতে লাগলো। এদিকে সেই মুহূর্তে তখনই চলে আসে বুবলাই। বুবলাই আসলে তখন নতুন বলতে লাগলো, আরে বুবলাই তুই এত তাড়াতাড়ি চলে এসেছিস? অন্যদিকে দেখা যায় বর্ষা তখন বলতে লাগলো, জানো নতুন কাকু বিয়েতে আমাকে কি সুন্দর একটা শাড়ি দিয়েছে। বুবলাই তখন বলতে লাগলো, সব প্রায়োরিটি তো তোমরা মেয়েরাই নিয়ে নাও, আমরা ছেলেরা। নতুন কাকু তখন বলতে লাগলো, আরে তোর জন্য পায়জামা পাঞ্জাবি নিয়ে এসেছি, বর্ষা বলেনি তোকে? বর্ষা তখন বলতে লাগলো, কি করে বলবো বলো, এই এমনিতে তো পার্বতী আন্টিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই বুবলাই বলতে লাগলো, কি বলছো, পার্বতী আন্টি কোথায় গিয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? নতুন তখন বলে উঠে, এই তুই এ নিয়ে একদম চিন্তা করবি না তো, হয়তো কোনো কাজে গিয়েছে, চলে আসবে, যা তুই ঘরে গিয়ে একটু বিশ্রাম নে তো। নতুন কথা শুনে বুবলাই তখন বলতে লাগলো, আমি তো 2 দিনের ছুটি নিয়েছি, কালকে প্রোগ্রাম আর পরশু দিন হয়তো তারা ঠিক মতো অফিস যেতে পারবো না, তাই 2 দিনের আমি ছুটি নিয়ে নিয়েছি, এ নিয়ে তুমি একদম ভাবো না। তবে পার্বতী আন্টি কোথায় গিয়েছে, তুমি কি তাকে আনতে যাবে? নতুন তখন বলতে লাগলো, এসব এসব জেনে তো তোর কোনো কাজ নেই, গিয়েছে যেহেতু চলে আসবে। বর্ষা তখন বলতে লাগলো, ওমা তুমি এসব কি বলছো, কালকে তোমাদের রেজিস্ট্রি আর আজকে পার্বতী আন্টিকে পাচ্ছি না, আবার না বলেই চলে গিয়েছে, এটা কি ধরনের কথা বলছো? নতুন কাকু তখন বলতে লাগলো, আমি তো বলছি নিয়েছে গিয়েছে যখন কোনো দরকারে গিয়েছে, আচ্ছা ঠিক আছে আমি দেখি। এই বলে নতুন তার ঘরে চলে যায়। নতুন তার ঘরে গিয়ে এদিক ওদিক খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখতে পায় একটা চিঠি পড়ে আছে। আর চিঠিটা খুললে সেখানে স্পষ্ট লেখা আছে, নতুন না আমি না চলে যাচ্ছি, আমি জানি তুমি তোমার ভালোবাসা মানুষের জন্য সবকিছু কিনেছো, এমনকি রেজিস্ট্রিটাও তুমি তোমার ভালোবাসার মানুষের সাথে করবে, সবটা জেনেও আমি এখানে পড়েছিলাম, একটা কাজে এসেছিলাম, আরেক একটা দরকারে আমি চলে গিয়েছি। তারপর নতুন নিচে নেমে আসে আর বলতে লাগলো, শুনো এ নিয়ে একদম টেনশন করো না, পার্বতী না একটা চিঠি লিখে রেখে গিয়েছে। তখনই বর্ষা চিঠিটা দেখতে গেলে নতুন বলতে লাগলো, আমাকে চিঠিটা লিখেছে, তোমাদের তো দেখানোর কোনো দরকার নেই, কোনো দরকার নেই, যেহেতু একটা কাজে গিয়েছে, কাজ শেষ হলে নিশ্চয়ই চলে আসবে। তখনই এই বুবলাই বলতে লাগলো, তাহলে কালকে যে প্রোগ্রামের আয়োজনটা করেছো সেটা? তখন নতুন বলতে লাগলো, সেটা হবে, সেটা হবে না কেন? এইদিকে তখনই ফোন করে সেই কমলিনী জিজ্ঞাসা করতে থাকে পার্বতী বাড়ি ফিরেছে কিনা। নতুন তখন বলতে লাগলো, না পার্বতী তো বাড়ি ফিরে আসেনি। তখন কমলিনী বলতে লাগলো, নতুন ঠাকুরপো কি বলছো, আমার তো বড্ড টেনশন হচ্ছে, কোথায় যেতে পারে? নতুন তখন বলতে লাগলো, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, সময় মতো ঠিক বাড়ি ফিরে চলে আসবে। আর তোমাদেরকে যেটা বলেছি সেটা, কালকে কিন্তু আমার দেওয়া সেই শাড়িটা পরে আসবে, আর যে টাইমটা বলেছি সেই টাইমের মধ্যে চলে আসবে। তখন বুবলাইও চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, নতুন কাকু পার্বতী আন্টি ছাড়া অনুষ্ঠানটা করবেই বা কি করে? নতুন তখন বলতে লাগলো, দেখবে সময় মতো পার্বতী আন্টি চলে আসবে। এরপরে বর্ষা তখন বলতে লাগলো, জানো নতুন কাকু না সবার জন্য নতুন জামা কাপড় নিয়ে গিয়েছিল তোমার মামার বাড়িতে, মামুনির জন্য নাকি অনেক দামি একটা শাড়ি নিয়ে গেছে। এদিকে কমলিনীরা সবাই ওই বাড়িতে আসার জন্য রেডি হতে থাকে। অন্যদিকে কমলিনীর শাশুড়ি চিন্তা করতে থাকলে নতুন তখন বলতে লাগলো, মাসিমা তুমি এ নিয়ে একদম চিন্তা করবে না, যে নিজের থেকে গিয়েছে সে নিজের থেকে চলে আসবে। অন্যদিকে দেখা যায় রিসেপশনের সময় পার্বতী তখন এসে পৌঁছায়নি। এদিকে কমলিনীর সাথে যে নতুন রেজিস্ট্রি মিলে সেটা ঘোষণা করে নতুন, আর যা দেখে অবাক হয়ে যায় বুবলা। বুবলা তখন বলতে লাগলো, এত বড় বিশ্বাসঘাতকতা নতুন কাকু আমার সাথে করতে পারলো। এইদিকে পার্বতী বাড়ি থেকে চলে গিয়ে নতুন এক ষড়যন্ত্র করতে থাকে নতুনদার জন্য, আর বলতে লাগলো, আমি তো বাড়ি ছেড়ে চলে এসেছি, এবার দেখো নতুন দা আমি তোমার কি অবস্থা করি। তো বন্ধুরা, ভালোবাসার পূর্ণতা পাই কেউ নতুন ঝড় উঠবে ওদের।